দুঃখিত, ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থী তালিকায় খুঁজে পাওয়া যায়নি। এর মানে হচ্ছে আপনার সন্তানের জন্য আপনি যে স্কুলে আবেদন করেছিলেন সেই স্কুলে আপনার সন্তান ভর্তির সুযোগ পায়নি। এখন আপনার সন্তানকে কোন স্কুলে ভর্তি করাবেন সেজন্য আমরা একটা সার্ভিস আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে অনলাইনে স্কুলে ভর্তি সহায়তা সার্ভিস দুই হাজার পঁচিশ। এই সার্ভিসের মাধ্যমে আপনি আপনার সন্তানের জন্য আপনার বাসার আশপাশে যে ভালো স্কুলগুলো রয়েছে সেই স্কুলে আমাদের সহায়তার মাধ্যমে আমাদের কাছ থেকে সহায়তা নিয়ে আপনার সন্তানকে আপনার বাজেটের ভিতরে ভালো বেসরকারি স্কুলে ভর্তি করাতে পারবেন। এই সার্ভিসটি নেওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনার সন্তানকে কোন স্কুলে ভর্তি করাবেন সেটি আপনি আমাদের সাথে আলোচনা করে খুব সহজে আপনার সন্তানকে আপনার যে আপনি যে এলাকায় বসবাস করছেন তার আশপাশে যে ভালো স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো আমরা আপনার হয়ে আপনার সন্তানের জন্য খুঁজে দেবো এবং আপনার সন্তানকে সেই স্কুলে ভর্তি করাতে আমরা সহায়তা করবো ইনশাল্লাহ। তাই আপনি এই সার্ভিসটি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ দিন। আমাদেরকে মেসেজ দিলে আমরা আপনাকে এই বিষয়ে সহায়তা করব। এছাড়াও আপনি কী করবেন, এছাড়া দুই নম্বর কাজ হচ্ছে আপনি ওয়েটিং লিস্ট দেখবেন, ওয়েটিং লিস্টে আপনার সন্তান সুযোগ পেয়েছে কিনা। যদি ওয়েটিং লিস্টে আপনার সন্তান সুযোগ পায় এবং প্রথম দিকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার সন্তানকে যে স্কুলে ভর্তির জন্য আপনি আবেদন করেছেন বা ওয়েটিং লিস্টে আছেন সেখানে ভর্তি করাতে পারবেন ইনশাল্লাহ। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনার সন্তান যদি এখন কোনো স্কুলে ভর্তি হয়ে থাকে সেই স্কুলে কিন্তু আপনি আপনার সন্তানের পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন। তো আমরা এই এটা জানানোর জন্য আপনাকে এই ভিডিওটা দিয়েছি যে আপনার দুঃখিত ইউজার আইডি নির্বাচিত হয়নি, এর মানে হচ্ছে আপনি আপনার সন্তান যে স্কুলের জন্য আবেদন করছেন সেই স্কুলে ভর্তির সুযোগ পায়নি এবং আপনার সন্তানকে এখন ভর্তির জন্য কি করবেন, ভর্তির জন্য আমাদের সহায়তার মাধ্যমে আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সহায়তা নিয়ে আপনার সন্তানকে ভালো স্কুলে ভর্তি করাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।